নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা শুরু করছি অমৃতসর স্টেশন থেকে। এখন সকাল বাজে ভোর 4:15। 3টের সময় উঠে ঘুমো ঘুমো চোখে তাড়াতাড়ি করে রেডি হয়ে একটু চা খেয়েই বেরিয়ে এসেছি স্টেশনে। চলেছি দিল্লির পথে। এখানে আমি লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছি, আর দেখো কুয়াশাটা অবস্থা দেখতে পাচ্ছ? খুব বেশি হলে আমি 2 মিনিট দাঁড়িয়েছিলাম, আর 2 মিনিটেই এরকম কুয়াশার লেয়ার পড়ে গেছে ট্রলির ওপর। আসার সময় রাস্তাঘাটে পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কোনো রকমে আন্দাজে বাইকটা চালিয়ে আসা হয়েছে। তবে হ্যাঁ, সুদর্শন যাচ্ছে না আমার সাথে। এখানে বোর্ডে দেখো শতাব্দী এক্সপ্রেস দিয়েও দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। চলো যাওয়া যাক। ও এসছে আমাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। অত ভোরে কিছু পাওয়াও সম্ভব না, আর সে কারণেই বাইকে করে আমাকে ছাড়তে এসছে। অমৃতসরের ঠান্ডাটা একেবারে এক্সট্রিম। এর আগে অনেক জায়গাতে ছিলাম, ছোটবেলা থেকে ওয়েস্ট বেঙ্গলে বড় হওয়া, তারপরে মধ্যপ্রদেশে ছিলাম, দিল্লিতে ছিলাম, কিন্তু অমৃতসরের মতো এতটা ঠান্ডা কোনো জায়গায় পাইনি। আর ঠান্ডা হবে নাই বা কেন, হিমাচলের একদম কাছে, আর তার সাথে এখান থেকে জম্মুটাও মাত্র 4 ঘন্টার রাস্তা। ঠান্ডাটা ওই জন্য অতিরিক্ত। সুদর্শনকে টাটা বাই বাই করে উঠে পড়লাম ট্রেনে। লাগেজপত্র ওই সমস্ত কিছু ট্রেনে তুলে দিয়েছিল। ওকে বললাম, এই ওয়েদারে তোমাকে আর বাইরে থাকার এতক্ষণ দরকার নেই, ট্রেন যখন স্টেশনে দিয়ে দিয়েছে আমি ট্রেনে উঠে বসে পড়ি, তুমি বরং বেরিয়ে বাড়িতে যাও, কেননা শুধু শুধু ওখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই এই ঠান্ডায়। সেই কারণে ও বেরিয়ে গেল, আর ঠিক 4:55-তে আমার ট্রেনটাও ছেড়ে দিয়েছে। চারিদিকের অবস্থাটা দেখতে পাচ্ছ, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। জানি না আদৌ আমি টাইম মতো পৌঁছতে পারবো কিনা। আমার টাইম 10:55, কি জানি কতক্ষণে পৌঁছাবো। একা একা ট্রেনে জার্নি করাটা একটু বোরিং, আর আজকে আমি ফুডও নিয়েছিলাম না কিছু, সে কারণেই একটা পপকর্ন আর একটা জুস কিনে নিয়েছিলাম এক্সট্রাভাবে। সেটাই বসে বসে খাচ্ছি আর টাইম পাস করছি। সঙ্গে কেউ থাকলে জার্নিটা অনেক বেশি সুন্দর হয়, গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আরামসে যাওয়া যায়। কিন্তু একার জার্নিটা খুব একটা বেশি সুখকর হয় না ঠিকই, কিন্তু নিজের সাথে অনেকটা সময় কাটানো যায়। সেই কাটানোর পদ্ধতিটা জানতে হয়, নিজের সাথে গল্প করা, নিজের অনেক কিছু নিয়ে চিন্তা করা, যেগুলো সবার সামনে বা সবার সাথে হয়তো হয় না। নিজেকে অনেকটা বেশি চেনা যায়, আর কিছুটা সেলফ ডিপেন্ডও হওয়াটা ভীষণ দরকার।
আর সেই কারণেই আমার যখনই প্রয়োজন হয় আমি একাই বেরিয়ে পড়ি, কেননা সবসময় যদি ওর ভরসায় থাকি সেও তো ছুটি ম্যানেজ করাটা বিশাল মুশকিলের ব্যাপার, তাই না? আর আমাদের চলতে চলতে বন্দে ভারত দেখো আমাদের ক্রস করছে। ঘড়ির কাঁটায় 10টা, অথচ আকাশের অবস্থাটা দেখো, চারিদিকে এখনো কুয়াশা। ঠিক 1টা 15-তে আমি নামলাম, যেখানে নামার কথা ছিল সকাল 11টা, মানে 10টা 55, সেখানে 1টা 15-তে নামতে পেরেছি। আসলে এত কুয়াশার জন্য ট্রেনটা অনেকটাই স্লো চলছিল। ন্যাচারালি শতাব্দী খুব একটা বেশি লেট করে না, কিন্তু তারই বা উপায় কি যদি সিগন্যালই দেখতে না পায়। যাই হোক, যে কাজের জন্য আসা আজকের জন্য সেটা পেন্ডিং থাকলো। উঠে পড়েছি মেট্রোতে, দুটো লাইন চেঞ্জ করতে হবে। ইয়েলো লাইন থেকে উঠেছি, এরপরে যাব ম্যাজেন্ডা লাইনে। এটা হচ্ছে হাউস খাস স্টেশন, এখান থেকে আবার ম্যাজেন্ডা লাইনের দিকে যেতে হবে। আর দিল্লিতে আসা মানে কোথায় আসা সেটা তো জানোই, পিঙ্কিদের বাড়ি। আর এই যে পায়ের ছাপ দেওয়া ম্যাজেন্ডা লাইনের, এই পায়ের ছাপ ধরে একে একে গুটি গুটি পায়ে এগিয়ে চলো। এই সুবিধাগুলো দিল্লিতে কিন্তু বেশ ভালো। যারা একদম কিছুই জানে না তাদের পক্ষেও কোন স্টেশনের ট্রেনটা আসবে সেটা ওরকম পায়ের ছাপ দেখে খুব ভালো করে যাওয়া যায়। ম্যাজেন্টা লাইনে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, 2 মিনিটের মধ্যেই ট্রেন দিয়ে দেয়। সিকিউরিটির জন্য এখানে কিছু কিছু স্টেশনে এরকম ডবল গেট থাকে, যাতে করে ভুল করেও কেউ হট করে লাইনের ওপর পড়ে না যায়। ট্রেন আসবে তবেই স্টেশনের এই গেটটা খুলবে। তো চলো, আমি মোটামুটি পৌঁছে গেছি দশরথপুরি মেট্রো স্টেশনে। এবার স্টেশন থেকে এক্সিটের পালা। এখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ পিঙ্কিদের বাড়ি, আর 5 মিনিটের মধ্যে পৌঁছেও গেছি। এবার লিফটে করে ওর ঘরে যাওয়ার পালা। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ওদিকে আমাকে পেয়ে সোনামাটার দেখো আনন্দ, আনন্দ আর ধরছে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।